আসসালামু আলাইকুম, Lija's Cooking য়ে সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব শুধুমাত্র দুটি সবজি দিয়ে ভীষণ মজার একটি Pakora Recipe. চলুন তাহলে আর কথা না বাড়িয়ে recipe টি তৈরি করে নিচ্ছি। এর জন্য আমি এখানে নিয়েছি একটি গাজর আর একটি মূলা। গাজর আর মূলার খোসাটা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর গ্রেটারের যে চিকন অংশটা আছে সেই অংশটা দিয়ে কিন্তু গ্রেট করে নিতে হবে। এতে করে মূলা এবং গাজর দুটোই কিন্তু একেবারে চিকন হবে, আর এটা কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। তবে আপনারা চাইলে কিন্তু মোটা অংশটা দিয়েও গ্রেট করে নিতে পারেন। তবে চিকন অংশটা দিয়ে গ্রেট করে নিলে কিন্তু আপনি এই পাকোড়াটা খাওয়ার সময় বুঝতেই পারবেন না যে এটা মূলা দিয়ে তৈরি করা হয়েছে। তো আমার গাজর এবং মূলাগুলো কিন্তু খুব ভালো করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে, আর এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, একেবারে চিকন চিকন হয়েছে, সেজন্য আরও বেশি ভালো লাগছে। এবার এই মূলাটাকে ভালো করে চিপে এখান থেকে পানিটা বের করে ফেলে দিতে হবে। এতে কি হবে, এই পাকোড়াটা কিন্তু একেবারে মুচমুচে হবে। আর যখন ব্যাটারটা তৈরি করব তখন কিন্তু এটা একদমই নরম হবে না। দেখতে পাচ্ছেন আমার এই মূলাগুলো কিন্তু একেবারে ঝরঝরে হয়েছে, আর এখান থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। পানিটাকে আমি ফেলে দিয়ে মূলাটাকে এবং গাজরটাকে নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি 5-6টি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। আর বাইন্ডিংয়ের জন্য নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ বেসন। বেসনটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার এখানে অ্যাড করে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এতে করে কিন্তু এর টেস্টটা ভীষণই ভালো আসবে। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণ। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আমার সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পর অনেকগুলোই কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু এগুলো কিন্তু অনেক থাকবে না, এগুলো মিক্স করে নেওয়ার পর কমে যাবে। অনেকটাই কিন্তু কমে গিয়েছে মিক্স করার পর। এবার এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। আর অবশ্যই কিন্তু ধনিয়া পাতা কুচিটা বেশি করে দিতে হবে। এতে কি হবে, ধনিয়া পাতার কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আর এটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। যারা কখনো মূলা খায় না, আপনারা যদি তাদেরকে এই মূলা দিয়ে এইভাবে পাকোড়া তৈরি করে খাওয়ান, আমি গ্যারান্টি দিয়ে বলছি কেউ বুঝতেই পারবে না যে এই পাকোড়াটা মূলা দিয়ে তৈরি। এটা এতটাই টেস্টি আর এতটাই মজার। আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য চুলায় আমি আগে থেকেই প্যান বসিয়ে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা করে ব্যাটার নিয়ে আমি এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। শেপটা কিন্তু আমি পেঁয়াজের মতো করে নিচ্ছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো করে দিয়ে দেবেন।
এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে কিন্তু পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা হাইতেও রাখা যাবে না, হাইতে রাখলে কিন্তু এটাগুলো খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, মুচমুচে হবে না। আবার একেবারে লোতেও রাখা যাবে না। একটু সময় নিয়ে পাকোড়াগুলোকে একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর পাকোড়াগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে, এর চেয়ে বেশি আর ভাজার কোনো প্রয়োজন নেই। আর এই পর্যায়ে কিন্তু আমি পাকোড়াগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। আর পাকোড়াগুলো তেল থেকে তুলে নেওয়ার সময় অবশ্যই একটি টিস্যুর উপরে তুলে নেবেন, এতে করে পাকোড়ার গায়ে যদি কোনো তেল লেগে থাকে তাহলে কিন্তু টিস্যু শুষে নিয়ে যাবে। সেমভাবে আমি সবগুলো পাকোড়াই কিন্তু ভেজে নিয়েছি। এবার পাকোড়াগুলোকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। মূলা ফুরিয়ে যাওয়ার আগেই মূলা দিয়ে এইভাবে একদিন হলেও পাকোড়া তৈরি করে দেখবেন এটা কতটা টেস্টি আর কতটা মজার। আর এই পাকোড়াগুলোকে অবশ্যই সস দিয়ে পরিবেশন করবেন, এতে করে কিন্তু এই পাকোড়াটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আমার আজকের recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। recipe টি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।